বাসর ঘরে স্বামী স্ত্রী একে অপরকে যা বলল শুনলে আপনি অবাক হয়ে যাবেন। স্বামী যখন বাসর ঘরে ঢুকলো, দেখে স্ত্রী তার বিছানায় বসে আছে। ঘরে প্রবেশ করার সাথে সাথেই স্ত্রীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। স্ত্রীও তার সালামটা শুনে সাথে সাথে উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম, এবং স্ত্রী সাথে সাথে পাল্টা একটা সালাম দেন এবং স্বামীও তার সালামের জবাবটা নেন এবং স্বামী স্ত্রীকে বলে, আমি তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। স্ত্রী তখন বিছানা থেকে নেমে এসে বলে, আপনি যা বলার বলতে পারেন, আমি শুনছি। স্বামী তখন স্ত্রীকে বলল, প্রথমত তুমি আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কারোর সামনে মাথা নোয়াবে না। দ্বিতীয়ত, তুমি এই বাড়িতে কোনো দাসী হয়ে আসোনি, তুমি এই বাড়িতে বউ হয়ে এসেছো, তুমি এই বাড়ির মেয়ে। আমার মাকে তুমি নিজের মা মনে করবে। আমার মা যেমন আমার মা, আজ থেকে কিন্তু তোমারও মা। আমার ছোট ভাই ছোট বোনকে তুমি তোমার নিজের ভাই নিজের বোনের মতো করে দেখবে। একসাথে থাকতে গেলে হয়তোবা তোমার কোনো কাজ বা তোমার কোনো মতামত মায়ের ভালো লাগতে নাও পারে, আর এটার কারণে মা কিন্তু ছোট বড় দু একটা কথা তোমাকে বলতে পারে বা তোমাকে শোনাইতে পারে। এটার জন্য কিন্তু তুমি কখনো মায়ের কথার সাথে প্রতি উত্তর কাটবে না, নিজের মা মনে করে বিষয়টাকে ম্যানেজ করে নেবে। কিছুদিন গেলেই তুমি বুঝতে পারবে আমার মা একটা মাটির মানুষ, তোমাকে দেখবে একদম মাথায় করে রাখবে। আরও একটা কথা শোনো, আমাকে সবসময় নিজের বন্ধু হিসেবে দেখবে। আগে আমি তোমার বন্ধু, তারপরে স্বামী, কথাটা মনে রাখবে। আরও একটা কথা মাথায় রাখবে, সব সময় সত্যি কথা বলার চেষ্টা করবে। আমি জানি যে সত্যি কথা সবসময় তিতা হয়, খারাপ লাগে, তারপরেও সত্যিটাই বলবে, কখনো মিথ্যাচার করবে না। আমি যদি কখনো বুঝতে পারি যে তুমি আমাকে মিথ্যা কথা বলেছো, তখনই কিন্তু আমাদের মধ্যকার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমি তোমাকে বিশ্বাস আর করতে পারবো না। একটা কথা সবসময় মনে রেখো, আমি তোমার গুণটাকে সবসময় আগে বিচার করব, তোমার দোষটাকে নয়। তাই আমাকে তোমার বন্ধু মনে করে তোমার সুখের কথা দুঃখের কথা সবকিছু শেয়ার করবে। আরও একটা কথা মনে রেখো, তুমি কিন্তু এই বাড়িতে দাসীগিরি করতে আসোনি, তুমি এই বাড়ির মেয়ে, এই বাড়ির বউ হয়ে এসেছো। তাই এই বাড়ির সমস্ত দায়িত্ব কিন্তু তোমারই। আমাদের দুজনের মধ্যে কখনো কোনো মিথ্যাচার থাকবে না, কোনো লুকোচুরি থাকবে না, যা থাকবে সব সত্যতা থাকবে, স্বচ্ছতা থাকবে। আমাদের মধ্যে যদি কখনো ঝগড়া তৈরি হয়, যদি বুঝতে পারো আমি রেগে আছি, তাহলে তুমি একদম চুপ করে থাকবে। আর যদি দেখি তুমি রেগে আছো, তাহলে আমি একেবারে চুপ করে থাকবো। আর এটাই হচ্ছে আমাদের দুজনের মধ্যকার রীতি আর নীতি। আর শোনো, ভোরবেলা প্রতিদিন ফজর ওয়াক্তে নামাজ আদায় করার জন্য আমাকে ঘুম থেকে ডেকে দেবে। আর যদি সম্ভব হয় দুজনে একসাথে উঠে ফজরের নামাজ আদায় করব। একটা কথা মনে রেখো, দুজনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তুমি যদি পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ মিস করো, তাহলে আমি তোমার সাথে কথা বলবো না, তোমার হাত থেকে কোনো খাবার খাবো না। আর আমি যদি পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ মিস করি, না পড়ি, তাহলে তুমি আমার সাথে কথা বন্ধ করে দেবে। আর সব থেকে বড় কথা যেটা, আমার মায়ের একটু তুমি খেয়াল রাখবে, তোমার কাছে এটাই আমার চাওয়া, আর কিছুই না। স্ত্রী তার স্বামীর মুখে এই কথাগুলো শুনে বলল, আমি আপনার সমস্ত কথা মানতে রাজি, শুনতেও রাজি। আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি আমার কথা রাখবেন? তখন স্বামী বলল, নির্দ্বিধায় তুমি বলতে পারো। স্ত্রী তখন বলল, আমাকে আপনার বুকে একটু জড়িয়ে নেবেন? অনেক ভাগ্য করে আল্লাহর কাছে চেয়ে আমি আপনার মতো একজন স্বামীকে পেয়েছি।
স্ত্রীর কথা শুনে স্বামী মুচকি হেসে তাকে বুকে জড়িয়ে নিলেন আর বললেন, ঠিক আছে, চলো এবার তাহলে দুজন নামাজ শুরু করে দেই। নামাজ পড়ে আমরা দুজন আমাদের নতুন জীবনের অধ্যায় শুরু করি। এভাবেই তাদের বাসর রাতটা শুরু হয়। আপনাদের কাছে এই গল্পটি কেমন লাগলো? আমার তো খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে এবং এমন সুন্দর সুন্দর স্টোরি শুনতে কিন্তু অবশ্যই আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।